কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকের শ্রীমদ্ ভাগবত গীতার আলোচ্য বিষয়টি হচ্ছে ব্রাহ্মণ তথা বৈষ্ণব। তাই ব্রাহ্মণের স্থান কোথায় এবং পরম বৈষ্ণবের স্থান কোথায়? তাহলে পরম আমি ব্রাহ্মণের বিষয় নিয়ে একটি আলোচ্য বিষয় রাখব। ভারতবর্ষের দক্ষিণ প্রদেশের কর্ণাটক একটি গ্রামে এক সার্থিক এক ব্রাহ্মণ বসবাস করতেন। সেই ব্রাহ্মণটি হচ্ছে খুব গুণীমানী এবং ভাগবত পরায়ণ ও বিভিন্ন শাস্ত্র পরায়ণ সেই ব্রাহ্মণটি ছিলেন। তো উনি জীবনে অনেক পুরাণ, অনেক ভাগবতগুলো পড়ে, অনেক শাস্ত্র অধ্যয়ন করে সে অনেক জিনিসগুলো কোথায় কি আছে, কোথায় কোন গুপ্তধন আছে সেই সম্বন্ধে তার অনেক অভিজ্ঞতা ছিল। তো একদিন ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে একটি সৃষ্টিখণ্ডে একটি প্রলাপ সে ব্রহ্মবৈবর্ত পুরাণে দেখল। সেই ব্রহ্মবৈবর্ত পুরাণে দেখে দেখলো অগ্নিগিরি পর্বতে শ্রী জগন্নাথপুরী একটি ধাম আছে। সেই জগন্নাথপুরীতে স্বয়ং জগন্নাথ উপবেশন করেন। সেখানে যদি কোনো ব্যক্তি সেই জগন্নাথপুরী থেকে জগন্নাথ দেবকে দর্শন করেন তাহলে পৃথিবীতে আর ফিরে আসতে হয় না, সেখানে সেই জগন্নাথের সাথে লীন হয়ে বসবাস করতে পারে। সেই কথাগুলো, সেই ভাবনাগুলো দেখে ব্রাহ্মণ মনে মনে ভাবল, যদি আমি সেই অগ্নিগিরি পর্বতে শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে পারি তাহলে তো আমার আর পৃথিবীতে আসতে হবে না, সেখানে গেলে আর আমি পরম গতি প্রাপ্ত হব, সেই বৈকুণ্ঠ প্রাপ্ত হব, গোলক বৃন্দাবন প্রাপ্ত হব। সেই গোলক বৃন্দাবনে গেলে আর মানব জীবনে আর ফিরতে হয় না। যেমন ভাবনা তেমন কাজ। সে সংসার ধর্ম পরিত্যাগ করার জন্য সে মনোবাসনা করল। সে মনোবাসনা করে সে গৃহে রাত্রিবেলা তার স্ত্রী সন্তানের সাথে মত বিনিময় সভা আয়োজন করল। সেই মত বিনিময় সভা আয়োজন করার মাধ্যমে তার স্ত্রী সন্তানকে বলল, তোমাদেরকে অনেক খাইয়েছি এবং পরিয়েছি, আর আমার দ্বারা সামর্থ্য নেই, তদ্রূপ আমি এখন সন্ন্যাস ভ্রমণ করব, আমি সন্ন্যাস জগতে চলে যাব, আমি সংসার ধর্ম পরিত্যাগ করব। সেই যেমন রাত্রিবেলা বলল বুড়ে, সেই গৌরাঙ্গ মহাপ্রভুর মতন সে স্ত্রী সন্তানকে নিদ্রায় রেখে সে সন্ন্যাস গমন করল। সে আর্থি আর্থি এত দূর চলে গেল, অনেক দুর্গম পাহাড় পর্বতগুলো অতিক্রম করে জগন্নাথ পুরীর সম্মুখীন হয়ে দেখছে হাজার হাজার লোক সেই জগন্নাথ মন্দিরে প্রবেশ করছে, আবার বাইর হচ্ছে। যেই রকম দেখলো আর যেই পুরাণে যেই স্বপ্নগুলো যেই ব্যাখ্যাগুলো দেখলো, সেই ব্যাখ্যায় আর বাস্তবিকতায় বাস্তবিকতায় তার কোনো মিল নেই। মনে মনে ব্রাহ্মণ বলল, আমি কি ভুল করে ফেললাম নাকি না শুদ্ধ করলাম? সেটাই তার মনের মাঝে আত্মবিশ্বাস উপলব্ধিটা হারিয়ে ফেলতেছে। তখন হাজার হাজার লোক প্রবেশ করতেছে, হাজার হাজার লোক বাইর হইতেছে। তাদের মধ্যে একজন বৃদ্ধ বালককে বলল, অগ ঠাকুর মশাই, আমি যে জগন্নাথপুরীতে প্রবেশ করতেছিলাম সেখানে কি জগন্নাথকে দর্শন করা যায়? তখন সেই বৃদ্ধ ঠাকুরজি বলল, হ্যাঁ, সেখানে গেলে তো জগন্নাথকে দর্শন করা যায়। আচ্ছা বলেন তো, সেখানে আমি ব্রহ্মবৈবর্ত পুরাণে দেখলাম সেখানে মানুষ গেলে আর সেখান থেকে ফিরে আসে না, জগন্নাথের সাথে বিলীন হয়ে যায়। সেই পুরাণটা কি ভুল ব্যাখ্যা দিল নাকি সত্য ব্যাখ্যা দিল, তা মনের মাঝে আমার আর প্রশান্তি আসতেছে না। তখন ঠাকুরমশাই বলল, ওরে বাবা, এই পুরীতে যে যে মনের বাসনা নিয়ে আসে তা জগন্নাথ সেই মনের বাসনা পূর্ণ করে দেয়। তাহলে বাবা তুমি কিসের জন্য আসছো? বলে, হ্যাঁ ঠাকুর মশাই, আমি তো এখানে আসছি, আমি জগন্নাথকে দর্শন করে আমি জগন্নাথের সাথে আমি বৈকুণ্ঠে গমন করব এবং গোলক বৃন্দাবনে প্রবেশ করব। আহ, তাই নাকি তোমার সেই মনস্কামনা? বলে, হ্যাঁ ঠাকুর মশাই, আমার তো সেই মনস্কামনা সেটাই। তখন ব্রাহ্মণজি বলল, হারে, আমি তো ভুল পথে পথ দিয়েছি, সেখানে কি আমার কি আর জগন্নাথ দর্শন হবে? তখন সে মনে মনে ভাবছে, এত দূর চলে আসলাম যাতে সেখানে জগন্নাথ দেবের বিগ্রহটা তো আমি দর্শন করে চলে যাই।
তখন সে জগন্নাথপুরীর মন্দিরে প্রবেশ করল। প্রবেশ করে দেখে একটি কাঠের একটি কাঠের জগন্নাথ মূর্তি সেখানে আছে। সেখানে মনে মনে ভাবল, গিয়ে ভক্তি করে মনে মনে ভাবল, সেই পুরাণগুলো কোনো ব্যাখ্যাগুলো লেখছিল, সেই পুরাণের লেখায় আমি অগ্নিগিরি পর্বতে জগন্নাথপুরীতে প্রবেশ করলাম, সেখানে জগন্নাথ কি দর্শন করা যায়? তাহলে তো আমি তো জগন্নাথের বেশ এইরকম না, আর জগন্নাথের মূর্তি তো এইভাবে না, আমি কি কোথায় আসলাম? আমার তো আর জগন্নাথ দর্শন করা হলো না। আমি আজকে তিরস্কার দিলাম সব গ্রন্থ পুরাণের উপর। সেই মনে মনে ভাবতেছে আর সে মন্দিরের বাহির বাইর হইতেছে। কিছুক্ষণ মন্দিরের কিছুক্ষণ বাইরে যাওয়ার পথে জগন্নাথ অনাদির আদি গোবিন্দ জগন্নাথ মনে মনে ভাবলেন, আমার একটা ভক্ত নির্গম পথগুলো পাড়ি দিয়ে চলে আসছে, আমাকে আত্মবিশ্বাস করে নিয়ে আমি তাকে দর্শন না দিতে পারি, আমি তো অবশ্যই তাকে আমার দর্শন দিতে হবে। তখন জগন্নাথ দেব কি করলেন, এমন একটি বৃদ্ধ বালকের বেশ ধরে আর পথ পরিপুষ্ট করলেন। পথ পরিপুষ্ট করে গিয়ে বলছেন, অগো ঠাকুরমশাই, তুমি কি জগন্নাথকে দেখেছো? আরে মাতেন না যেন, আমি তো জগন্নাথকে দেখার জন্য আমি এখানে চলে আসলাম, আমি জগন্নাথের সাথে বন্ধুত্ব সম্পর্ক বন্ধন করতে চলে আসলাম, আমি তো এখানে জগন্নাথ পাইনি, আমি নিজের আত্মবিশ্বাস আমি হারিয়ে ফেলেছি, আর যাব না জগন্নাথ। আরে আরে আসো, আপনি জগন্নাথকে আবার দর্শন করে চলে যান। সে বলল, না, এখানে তো জগন্নাথ নেই, আমি কাকে দর্শন করব? আরে আছেন না, দেখুন এখানে জগন্নাথ আছে কিনা নাই। তখন এই বৃদ্ধ ব্রাহ্মণের কথা শুনিয়ে আবার সেই ব্রাহ্মণ লোকটি মন্দিরের ভিতরে প্রবেশ করল। প্রবেশ করে তখন সেই বৃদ্ধ ব্রাহ্মণ বলল, আরে বাবা, জগন্নাথের স্তব মন্ত্রটা তুমি বলো। চক্ষু উন্মোচন করে চোখগুলো বন্ধ করে তুমি সেই অনাদির আদির রূপ দর্শন করো, তুমি দেখো তোমাকে জগন্নাথ তোমাকে দর্শন দিবে। তখন সেই ব্রাহ্মণ কি করলো, জগন্নাথ দেবের প্রতি বিগ্রহগুলো দর্শন করে চোখ মিশছে, সে ভগবানকে ডাকতেছে। তখন অনাদির আদি গোবিন্দ কি করলেন, জগন্নাথের মূর্তি থেকে বাহির হয়ে তখন উনাকে অগ্নি ভস্মীভূত করে, ওনাকে অগ্নিদাহ করে উনার শরীরে লীন করে নিয়ে নিলেন বৈদূর বৈকুণ্ঠ ধাম গোলক বৃন্দাবনে, সেখানে ব্রহ্মচর্য। তাহলে আমাদের বিশ্বাস রাখতে হবে, ভগবানের প্রতি অটল বিশ্বাস থাকতে হবে। তাহলে ব্রাহ্মণের স্থান কোথায় হলো? অনাদিরাদি বৈকুণ্ঠ ধাম।
আর একজন পরম বৈষ্ণবের নাম হচ্ছে, আমাদের শিব ঠাকুরকে বলা হয় পরম বৈষ্ণব। কিন্তু আজকাল তার পূজায় গাঁজা ব্যবহার করা হয়, কিন্তু লোকে বলে গাঁজা ব্যতীত তার পূজা হয় না। আসল সত্যটি কি? শিব ঠাকুর অবশ্যই পরম বৈষ্ণব। বৈষ্ণবানাং যথা শম্ভু, শ্রীমৎ ভাগবত তাই পরম বৈষ্ণব রূপে বৈকুণ্ঠের অতকত সদাশিব গুণাতীত, তাই কখনো এসব তামসিক দ্রব্য গ্রহণ করেন না। কিন্তু জড়জাগতে তিনি যখন রুদ্র রূপে প্রকাশিত হন, তখন মায়াচ্ছন্ন জীবের কাছে তিনি আপাত দৃষ্টিতে তমগুণে আবৃষ্ট বলে প্রতীয়মান হন। যারা তমগুণে আচ্ছন্ন হয়ে বা তামসিকভাবে রুদ্রের আরাধনা করে, তাদের কাছ থেকে তামসিক দ্রব্য গ্রহণের ছলে তিনি ধীরে ধীরে তাদের তমগুণ হরণ করেন। তাই ধরনের তামসিক পূজায় শিবকে তামস দ্রব্য অর্পণ করা হয়। কিন্তু যারা সাত্ত্বিকভাবে পরম বৈষ্ণব রূপে ভগবান সদাশিবের পূজা করেন, তারা শিবকে বিষ্ণু নৈবেদ্য তথা ভগবত প্রসাদ অর্পণ করেন। তাহলে পরম বৈষ্ণব আমরা মহাভারতের অশ্বমেধ পর্বতে প্রবেশ করব। অশ্বমেধ যজ্ঞ পর্বে আমরা প্রবেশ করব। তো এই পরম বৈষ্ণব শিবের গলের মুন্ড হয়েছিলেন কে? জয়দ্রথ মহারাজের সন্তান সুদম্বা। তখন হর্ষমের হর্ষগুড়াটি নিয়ে, যুধিষ্ঠির মহারাজের হর্ষগুড়াটিকে নিয়ে জয়দ্রথ মহারাজের রাজ্যে প্রবেশ করেছিলেন। সেখানে প্রবেশ করে গুড়ার গায়ে লেখা ছিল, আমার গুড়া যে রাখিবে আমি তার সাথে বিনা যুদ্ধে নাই আনিব গুড়া। তখন সুদম্বা কি করল? তখন সুদম্বা সেই যুদ্ধে পরিণত হয়েছে। আমি সংক্ষেপে বললাম এগুলো, কেন অনেক লম্বা কাহিনী। তাহলে আমি সংক্ষেপে সুদম্বার বিষয়টি, সুদম্বা পরম বৈষ্ণব ছিলেন, উনি অনেক কঠিন ভক্ত ছিলেন। তখন সুদম্বা যুদ্ধে পরাজিত হয়ে পাশুবাদ অস্ত্রে, এই অনাদির আদি শিবের অস্ত্র পাশুবাদ অস্ত্র দিয়ে অর্জুন সেই সুদম্বাকে শিরচ্ছেদ করেছিলেন, মুন্ড দেহ থেকে বিচ্ছিন্ন করেছিলেন। তখন সেই মুন্ডটা যুদ্ধের অন্য স্থানে না পড়ে মুন্ডটা বায়ু বেগে অনাদির আদি গোবিন্দ শ্রীকৃষ্ণের চরণে আইয়া সমর্পিত হয়েছিল সেই মুন্ডটি। তাহলে বৈকুণ্ঠ অনাদির আদি গোবিন্দ শ্রীচরণে আইয়া সেই মুন্ডটি উদিমান হয়েছিল, প্রবিষ্ট হয়েছিল। সেই প্রবিষ্ট হওয়া থেকে অনাদির আদি গোবিন্দ কি করলেন?
এই মুন্ডটা ভালো স্থানে তো স্থাপন করতে হবে। তো অনাদির আদি গোবিন্দ ওনার বাহন গরুড় দেবকে আহ্বান করলেন। আহ্বান করা মাত্র গরুড় দেব তাৎক্ষণিক এসে অনাদির আদি গোবিন্দ করল, প্রভু আপনার আদেশ শিরোধার্য। তখন গরুড় কি করলো? গরুড়কে আদেশ দিলেন অনাদির আদি গোবিন্দ, বললেন, হে গরুড়, তুমি আমার বাহন, তুমি এই সুদম্বার মস্তকটা বৈতরণী নদীতে তুমি স্থানান্তরিত করো। সেইখানে স্থানান্তরিত হলে সেই গঙ্গায় প্রবাহিত হয়ে সেই শিবলোকে চলে যাবে। তখন কি করলেন গরুড়, সেই বৈতরণী নদীতে স্থাপন করার জন্য উনি আকাশপথে রওনা দিলেন। আকাশপথে রওনা ধরতে ধ্যানমগ্ন অবস্থায় অনাদির আদি অনাথের নাথ সেই মহাদেব ধ্যানগ্রস্ত অবস্থায় দেখলেন উনার পরম ভক্ত, উনার একটি পরম শিষ্য সেই বৈতরণী নদীতে স্থাপনা করা হচ্ছে। তখন উনি মনে মনে ভাবলে, ও তো আমার মতন পরম বৈষ্ণব, ওকে তো আমার দেহের মধ্যে লীন করতে হবে, ওর মস্তক তো আমার দেহের মধ্যে মুন্ডমালা উপস্থাপন করতে হবে। তখন সেই মহাদেব কি করলেন, উনি বাহন নন্দী মহারাজকে ডাক দিয়ে বললেন, হে নন্দী মহারাজ, তুমি বৈতরণী নদীর ঘাটে চলে যাও, সেখানে গিয়ে দেখবে গরুড় একটি মুন্ড নিয়ে পানিতে স্থাপন করতেছে, সেই মুন্ডটা তুমি নিয়ে আসো, আমি আমার দেহের মধ্যে গলায় মুন্ডমালা দিয়ে পরিধান করব। তখন নন্দী মহারাজ কি করলেন, সেও অনেক প্রবল বেগে সেই বৈতরণী নদীর পাশে গিয়ে বলল, গরুড়দেব দেখতেছে ওই মুন্ডটা নিয়ে আসতেছে। তখন গরুড়দেবকে নন্দী মহারাজ প্রণাম জানিয়ে বলল, হে মহারাজ, গরুড় মহারাজ, আমি শিবের বাহন, মহাদেবের বাহন, আমি আপনার কাছে প্রার্থনা মিনতি করতেছি, আপনি এই মুন্ডটা দেন, আমার শিবের আদেশ, মহাদেবের আদেশ। গরুড়দেব বলল, আরে তুমি আসছো মহাদেবের আদেশ নিয়ে, মহাদেবের আদেশ নিয়ে, আমি আসছি ওনাদের আদি গোবিন্দ মহাবিষ্ণুর আদেশ নিয়ে, সেই বৈতরণী নদীতে আমি ওটা প্রতিস্থাপন করব, তোমার আদেশ আমি মান্য করতে পারবো না। দুজন কি এক প্রকারের পশু সমতুল্য না, পশু না, কিন্তু ওরাই ভগবানের অনাদির আদি গোবিন্দের পরম ভক্ত। গরুড় পাখিরও প্রবল শক্তি, নন্দী মহারাজেরও প্রবল শক্তি, দয়ের শক্তিমান, দয় প্রবল শক্তিমান কি করলেন, সেখানে মুন্ড নিয়ে খাড়াখাড়ি করে বিশাল যুদ্ধে পরিণত হয়েছে, পৃথিবী ভূমিকম্পে পরিণত হয়েছে।
হুট করে অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ দেখলেন কি রথটি তরতরায় কাঁপতেছে। মনে মনে ভাবতেছেন যে হুট করে ভূমিকম্প কোথায় থেকে চলে আসলো। উনি দিব্য দৃষ্টিতে দেখলেন উনার গরুড় নন্দী মহারাজের সাথে যুদ্ধে প্রমাণ হয়ে বিশাল যুদ্ধ, তুমুল যুদ্ধ শুরু করতেন। তাৎক্ষণিক উনার বাহ্যিক দেহ রেখে আধ্যাত্মিক দেহ নিয়ে উনি বৈতরণী নদীর নিকটে এসে বলছেন, হে গরুড়, ধৈর্য ধরো, সংবরণ করো তোমাদের যুদ্ধ। এদিক থেকে ত্রিনয়ন চক্ষুদি, দিব্য চক্ষুদি মহাদেব দেখলেন উনার নন্দী মহারাজ তো বিশাল যুদ্ধে পরিণত হয়েছে। তাৎক্ষণিক সেখানে মহাদেব ওই উপবিষ্ট হলেন, উপস্থিত হলেন। মহাদেব বললেন, অনাদির আদি গোবিন্দকে শ্রুতি ভক্তি প্রণাম জানিয়ে বলছেন, হে অনাদির আদি গোবিন্দ, আমিও তো আপনার সেবক, আপনার চরণে তো আমি নিত্য পুষ্প নিবেদন করি, আপনার নিত্য গুণগান, আমি নিত্য কীর্তন, আমি তো নিত্য আপনার নাম শ্রবণ করি, আপনার সেবক না। তাহলে আমার আপনার সেবক যদি আমি কিঞ্চিত পরিমাণ যদি আপনার সেবক হয়ে থাকি, তাহলে সেই পরম বৈষ্ণব সেই সুধন্বার মুন্ডটা আপনি আমাকে দান করেন, আমি ওর মুন্ডটা আমার গলি গলায় পরিধান করে মুন্ডমালা দিয়ে আমি অষ্টমালা দিয়ে রাখবো। অনাদিরাদি গোবিন্দ কি করলেন তখন? তখন সেই মুন্ডটা আর বৈতরণী নদীতে স্থাপন না করে অনাদির আদি গোবিন্দ কি করলেন, সেই সুধন্বার মুন্ডটা সেই মহাদেবকে সমর্পিত করলেন। তাহলে আজকে আমরা এখানে পেলাম বৈকুণ্ঠের কার স্থান আর মহাদেবের কার স্থান। মহাদেবের কাছে কার স্থান? পরম বৈষ্ণবের স্থান। আবার অনাদির আদি গোবিন্দর চরণে কার স্থান? সেই পরম ব্রাহ্মণের স্থান। তাহলে আমাদের বিপ্রগণের স্থান কোথায়? আমাদের বিপ্রগণের স্থান হচ্ছে অনাদির আদি চরণে সমর্পিত যারা অনন্ত ভক্তির মহিমা যারা উপভোগ করছে, তাদের জন্য গোলক বৃন্দাবনে সেই মাতা মহারানী রাধা রানীর চরণে সমর্পিত, যারা রাধা রানীকে সমর্পিত করে, যারা নিত্য তিন নারীর সঙ্গ করে, তারাই রাধা রানীর মহিমা পেয়ে অনাদি রাধি গোবিন্দর চরণে সমর্পিত হতে পারে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।